মাহাত্ম্য বলো, তোমার নামের মাহাত্ম্য বলো, তুমি কেন বলেছো আমার হতে নাম বড়, সে নামের মাহাত্ম্যটুকু তোমাকে আজকে বলতে হবে। নারদ যখনই প্রভুকে প্রশ্ন করলেন, প্রভু বললেন, নারদ অবশ্যই আমি তোমাকে নামের মাহাত্ম্য বলবো, কিন্তু তার আগে ভক্ত বদনে নামের মাহাত্ম্য শ্রবণ করলে তোমার আরো বেশি আনন্দ হবে। নারদ, তুমি ব্রহ্মলোকে ব্রহ্মার কাছে যাও, চার বদন ব্রহ্মার, চার বদনে সে আমার নাম করছেন। একমাত্র সৃষ্টিকর্তা ব্রহ্মা হয়তোবা আমার নামের মাহাত্ম্য তোমাকে বলতে পারবে। ব্রহ্মা যদি বলতে ব্যর্থ হয় তখন আমি তোমাকে বলবো, তুমি যাও নারদ। প্রভুর কথা শুনে নারদ চলে গেলেন ব্রহ্মার কাছে। সৃষ্টিকর্তা ব্রহ্মার কাছে গিয়ে বললেন, পিতা দয়া করে তুমি তোমার নামের, তুমি যে চার বদনে এই পদ্মাসনে বসে নাম করো, যে নাম করো তুমি সেই নামের মাহাত্ম্য বলো। ব্রহ্মা বললেন, নারদ নামের মাহাত্ম্য আমার জানা নাই। আমি জানি নারদ প্রভুর নামের মাহাত্ম্য, আমি তো চার বদনে নাম করি, যদি কোটি বদনও যদি প্রভু আমাকে দান করতেন, কোটি বদনেও যদি প্রভুর নামের মাহাত্ম্য যদি আমি বলতাম, তাতেও এই নামের মাহাত্ম্য আজন্মকাল বলে শেষ করা যেত না। কিন্তু নারদ, নামের মাহাত্ম্য তো আমার জানা নাই। তুমি একটা কাজ করো, তুমি কৈলাসে দেবাদিদেব ভোলানাথের কাছে যাও। দেবাদিদেব ভোলানাথ পঞ্চানন, পাঁচ বদনে তিনি নাম করেন, পঞ্চমুখে রাম নাম কাল ত্রিপুরারি। একমাত্র হয়তোবা ভোলানাথ আমার নামের মাহাত্ম্য তোমাকে বলবে। যাও। চলে গেলেন ভোলানাথের কাছে। ভোলানাথ, পাঁচ বদনে নাম করো, নামের মাহাত্ম্য বলো। যখনই বললেন নামের মাহাত্ম্য বলো, ভোলানাথ বললেন, নারদ নামের মাহাত্ম্য পাঁচ বদনে কেন, কোটি বদনে বললেও নামের মাহাত্ম্য বলে শেষ করা যাবে না। নারদ, সবচাইতে উত্তম হবে চার নাম, তুমি তার কাছে গিয়ে নামের মাহাত্ম্য জিজ্ঞাসা করো। একমাত্র শ্রী হরি তোমাকে নামের মাহাত্ম্য স্পষ্টভাবে বলতে পারবে। চলে গেলেন।
আবার হরির কাছে গেলেন বৈকুণ্ঠে, প্রভু কেউ তো নামের মাহাত্ম্য বলতে পারলো না, দয়া করে তোমার নামের মাহাত্ম্য তুমি নিজেই বলো। যখন বললেন নামের মাহাত্ম্য নিজে বলো, নারদকে শ্রীহরি বললেন, নারদ একটা কাজ করো, আমি তোমাকে আমার নামের মাহাত্ম্য বলবো, এতে সন্দেহ নাই, কিন্তু তুমি একটু নরক কুণ্ড থেকে ঘুরে এসো, যমপুরী থেকে ঘুরে এসো, নরকের পাপীদের একটু দর্শন করে এসো। নারদ মনে মনে ব্যথা পেলেন যে প্রভুর কাছে আমি নামের মাহাত্ম্য জিজ্ঞাসা করলাম, আর প্রভু আমাকে যমপুরীতে পাঠালেন। আবার মনে মনে বললেন, প্রভু যেটাই করে মঙ্গলের জন্যই করে, যাই হোক দেখি আমি যমপুরীতে যাই। চললেন যমপুরীতে। নরকের রাজা যমরাজ নারদকে দেখা মাত্র যমরাজ নারদকে বললেন, নারদ আজকে তোমার মতো ভক্ত আমার রাজ্যে। ও নারদ, আমার এই রাজ্যে কোনোদিন পাপি তাপি ছাড়া তো কোনোদিন কোনো ভক্ত আসে না, একমাত্র পাপি তাপি যারা তারাই আমার এই রাজ্যে আসে, কোনোদিন কোনো ভক্ত আসে না আমার এই রাজ্যে। আজকে তোমার মতো ভক্ত আমার রাজ্যে এসো নারদ, এ তোমার পরম সৌভাগ্য। নারদকে সুবর্ণের আসনে বসতে দিলেন, চরণ সম্ভাষণ করলেন, ভক্ত এসেছে তো। নারদ বলছে, ধর্মরাজ বড় আশা করে তোমার কাছে এসেছি প্রভুর নির্দেশ পালন করার জন্য, যদি তুমি অনুমতি দাও তাহলে তোমার এই নরক কুণ্ডটা আমি একটু ঘুরে দেখতে চাই। বা বললেন, নারদ, ভক্তবদন দর্শন করার জন্য একজনের কাছে একজন যায়, কিন্তু পাপীদের বদন দর্শন করার জন্য আজকে তুমি এসেছো। ও নারদ, যারা নাকি এই দেব দুর্লভ মনুষ্য জন্ম পেয়ে ধরায় গিয়ে দেহটা গোবিন্দ সেবায় না লাগায় বিভিন্ন পাপ কাজে এই দেহটা বিকায় দিয়েছে, তারা এই নরকে এসে তাদের ফল ভোগ করছে। দরকার নাই নারদ, ওই পাপীদের বদন দেখে তুমি তোমার মনকে কলুষিত করো না। এর থেকে তুমি আমার কাছে থাকো, আমাকে দুটো কৃষ্ণ কথা বলো, আমি শ্রবণ করি। নারদ বললেন, দেখো আমি তো সাত করে কেউ নরকে আসে না, সাত করে কেউ ইচ্ছা করে কেউ কি নরকে যায়? ইচ্ছা করে কেউ নরকে যায় না। শ্রীহরি নিজে বলেছেন আমাকে এই নরককুণ্ড পরিভ্রমণ করে দেখতে। ভগবানের অনুমতি পেয়ে ভগবানের আদেশ ক্রমে আমি এসেছি তোমার এই যমপুরী দর্শন করতে। নারদ, যদি প্রভু আজ্ঞা দিয়ে থাকে সেখানে আমি বাধা দেওয়ার কেউ না। যাও, তুমি নরকপুরী দর্শন করো। যমরাজ নারদ নারদের হাতটা ধরে যমালয়ের মধ্যে প্রবেশ করলেন। কোটি কোটি অগণিত পাপীরা সেখানে তাদের পাপ কর্মের ফল ভোগ করছে। কোন কোন পাপীকে উত্তপ্ত গরম তেলে ভাজা হচ্ছে, কোন কোন পাপীকে ফুটন্ত জলে সিদ্ধ করা হচ্ছে।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
যখনই নারদ হরিবল হরিবল বললেন, নরকে যত পাপী ছিল, চারদিকে নরকের পাপী ছিল, আর ওই হরিনামের ধ্বনি তিন দিকে যত অগণিত পাপী ছিল, সেই পাপীদের কর্ণে নারদের বদলে হরিনামের ধ্বনি চলে গেল। আর ওই পাপীরা হরিনামের ধ্বনি শ্রবণ করা মাত্র নরকের পাপীরা নরক থেকে উদ্ধার হয়ে বৈকুণ্ঠ। যত পাপী ছিল সমস্ত পাপী নরক থেকে উদ্ধার হয়ে বৈকুণ্ঠে গমন করতে লাগলেন।